দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী সিলভার ক্যাসেল হোটেলে। আর আমার পাশে রয়েছেন আমোদ ফুর্তির যিনি আমাদের বিভিন্ন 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 ভিডিও দিয়ে হাসি আনন্দ দিয়ে আমাদেরকে সবসময় আনন্দ আনন্দ রাখেন, এই আমাদের হালিম চাচা। আমি হালিম চাচার সঙ্গে আমি এখন আসলে কথা বলবো।
জি জি
চাচা, আপনি একটু বলেন তো কীভাবে আপনি ভাইরাল হলেন এবং কীভাবে আপনার
জি। আসলে আমরা তো আঞ্চলিক ভাষায় কথা বলি, আর আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা। আপনার পায়া আসলে ভালো লাগছে। আর বিষয়টা হচ্ছে কি, একটা মানুষ কিন্তু সুস্থ বিনোদন চায়। আমার যতগুলি কন্টেন্ট আছে, গত কালকেও আমার একটা কন্টেন্ট প্রায় সতেরো মিলিয়নের মতো চলতেছে। আসলে সুস্থ বিনোদনের কিন্তু আমাদের বাংলাদেশে অভাব। মানুষ দেখেন চিরদিন কেউ বাঁচবে না। আসলে সুস্থ বিনোদন এবং মানুষের আচার ব্যবহার সব মিলাইয়া যদি আমরা চলি, তাহলে মানুষ কিন্তু এটাই আমাদের মনে রাখবে, এই আর কি।
আপনি আপনি একটু যদি বলেন যে আপনি মানে যে ভাইরাল হচ্ছেন, যে আপনি কিছু আঞ্চলিক ভাষা একটু বলেন, যে আমাদের যেভাবে আপনি ভাইরাল করেন এইভাবে এইভাবে কথা বলা যায়, যে একটু আমাদের শোনাবেন কি?
জি জি। আমরা তো আঞ্চলিক ভাষায় যে কথা বলি, মনে করেন যে আমাদের নেত্রকোনা হইল গা, নেত্রকোনার ময়মনসিংহ কিন্তু দুইটাই ডিফারেন্স। হ্যাঁ, ময়মনসিংহ কিন্তু অনেক সময় কয়েক আমরা মাঝে মাঝে শুনি, হে কই গেছলে, যাইতে না বাড়ি, তোর লাগে অত দেরি হতেছে, হু দোয়াইছি, হু রে আরে কি কইবি। যে আমরা যদি নেত্রকোনা কই যে এই বাড়ি যেতে না, হু আইসে বাড়িতে কিতা কইবি, গেলে জায়গা তাড়াতাড়ি আর না এলে না কর। হ্যাঁ, এইরকম একটু ডিফারেন্স কিন্তু সব জেলাতেই আছে। যার ফলে আমি আমার মনে করি আমার নেত্রকোনায় আমার ভাষা ভালো, ময়মনসিংহ যারা আছে তাদের কাছে তাদের ময়মনসিংহের ভাষা ভালো। তাহলে আঞ্চলিক ভাষায় সবাই যদি এরকম কথা বলে, তাহলে আঞ্চলিক ভাষাটা হয়তো চিরদিন মানুষের বুকে ধারণ করবে আর কি। যাই হোক, ধন্যবাদ আপনাকে, দেখে খুব ভালো লাগছে ভাই।
তবে তবে আরেকটু আপনার আপনি আপনি যেই যে ভাষায় কথা বলে আপনি মানুষকে আনন্দ করতে দিচ্ছেন, সেভাবে একটু যদি আমাদের একটু শোনা শোনাতেন।
হ্যাঁ জি। আমি এই যে বললাম যে ময়মনসিংহের এই লোক এক ভাষা, আর আমাদের নেত্রকোনার এই লোক আরেক ভাষা, আবার আর একটু পিছনে যাবেন এই নিয়ে লোক আরেক ভাষা। এই এইগুলি আঞ্চলিক ভাষা বলতে যেমন এই যে গরুটা লই আয়, এখন গরুটা শুদ্ধ কি হলো, গরুটা নিয়ে আসো। তা আঞ্চলিক ভাষার মধ্যে তো এটাই পড়তেছে যে গরুটা লই আয় আর গরুটা নিয়ে আসো, তাহলে শুদ্ধ ভাষায় আর মানে অশুদ্ধ বলতে কি আঞ্চলিক ভাষা এতটুকু তফাৎ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ আপনাকে।
এই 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 ছিল আসলে আমাদের কাছে হালিম চাচার তার কথা আমরা শুনতে শুনতে পেলাম, যে উনি মানুষকে আনন্দ ফুর্তি করান দেন একটু ভিডিওর মাধ্যমে। এই কিন্তু সেই ভাইরাল চাচা আমাদের।